আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য বিন হামিদ ক্যাটালগের একেবারে কটন ভ্যারিয়েন্টের একটি নতুন প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। অলিভ কালারের মধ্যে এত সুন্দর, আর ড্রেসটার মধ্যে কিন্তু অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। ফ্যাব্রিকটা হচ্ছে লোন কটনের মধ্যে খুবই প্রিমিয়াম একটি ফ্যাব্রিক। আমি হচ্ছে ড্রেসটা আপনাদেরকে টোটালি খুলে দেখাবো। এবং যারা এই ড্রেসটা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের শোরুমে অ্যাড্রেসটা দেওয়া আছে। তো এখন হচ্ছে আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, কালার কম্বিনেশনটা দেখেন এত দারুণ একটি কালার কম্বিনেশনে চলে এসেছে। আর টোটালি মিডল পয়েন্টে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ একেবারে নিখুঁতভাবে করা আছে। দেখেন এখানে মাল্টি কালার এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এই ফ্যাব্রিকগুলো বিশেষ করে হচ্ছে সামারের জন্য একদমই পারফেক্ট ফ্যাব্রিক হবে, যেহেতু লোন কটন ফ্যাব্রিকগুলি খুবই প্রিমিয়াম হয় এবং এগুলো পরতেও কিন্তু অনেক কমফোর্টেবল হয়। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1550 টাকা করে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। আর যে ওড়নাটা আছে, ওয়াও, দেখেন কতটা সুন্দর, এত চমৎকার একটি কালার কন্ট্রাস্টে চলে এসেছে। দোপাট্টাটা যখন বেশি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা অনেক বেশি ভালো লাগে। এবং ওড়নাটা দুইটা পাশেই আপনারা দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং এটা দুইটা পাশেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আমি একটু ড্রেসের সাথে রেখে জাস্ট আপনাদেরকে outfit এর একটি ধারণা দিয়ে দিচ্ছি। এত সুন্দর একেবারে ফ্যাশনেবল একটি কালেকশন মাত্র 1550 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অনলাইনে পারচেস করতে পারবেন, কারণ আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। এবং যারা হচ্ছে শপে এসে নিতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।